আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF একটি জাতীয় পর্যায়ের বেসরকারি সংস্থা। 1982 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পালন করে আসছে, যার মধ্যে ঋণ কার্যক্রম অন্যতম। সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধনভুক্ত, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এর লাইসেন্স প্রাপ্ত ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এবং বাণিজ্যিক ব্যাংকসমূহের আর্থিক সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রমের ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে লোকবল নিয়োগের জন্য অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম credit officer micro finance programme. লোকবল নিয়োগ করা হবে 400 জন। চাকরির দায়িত্বকাল মাঠ পর্যায়ে সদস্যদের তত্ত্বাবধান করা এবং লক্ষ্যমাত্রা অর্জনে সহযোগিতা করা, বার্ষিক লক্ষ্যমাত্রা, বাজেট ও পরিকল্পনা প্রণয়ন বা বাজেট বাস্তবায়নের কাজ করা, সদস্য নির্বাচনের ক্ষেত্রে কৌশলী ভূমিকা পালন করা, কম্পিউটার পরিচালনা করতে পারা, সদস্যদের সাথে কার্যকরী ও উত্তম যোগাযোগ ব্যবস্থাপনায় দক্ষতা থাকতে হবে, সভা সেমিনার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, শাখা ব্যবস্থাপকের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে। চাকরির ধরন ফুল টাইম। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর। চাকরির বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন ভাতা: শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে 28,800 টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে 31,922 টাকা। উল্লিখিত বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরম্যান্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা ও দূরত্ব ভাতা প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেল মেরামত বিল প্রদান করা হবে। 6 মাস শিক্ষানবিশ হিসেবে দায়িত্ব পালন করতে হবে। রেজিস্ট্রেশন ফি 250 টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা এবং সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে।
পিতা অথবা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেলের ক্ষেত্রে গাড়ির বৈধ কাগজপত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। নিজস্ব ট্যাব থাকতে হবে এবং ট্যাব পরিচালনায় পারদর্শী হতে হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ আগামী 11ই অক্টোবর 2025 তারিখের মধ্যে বিডি জবসের মাধ্যমে অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের সময় নির্বাহী পরিচালক, rural reconstruction foundation, RRF, RRF ভবন, সিএনবি রোড, কারবালা, যশোর 4700 বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক। পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি ও সকল পরীক্ষায় পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষায় কেন্দ্রে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, আগামী 11ই অক্টোবরের মধ্যে আপনারা এখানে আবেদন করবেন। আবেদনপত্র কিভাবে লিখতে হয় সে সম্বন্ধে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি অন্য একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। আপনারা সেই ভিডিওটা দেখলে কিভাবে আবেদনপত্র লিখতে হয় সেটা জানতে পারবেন। তো বন্ধুরা, এই হলো রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।